হ্যালো এভরিওয়ান, আমি লাবণী, নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই আর সকলকে জানাই গুড মর্নিং। আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের ভালোবাসা আশীর্বাদে অনেকটা অনেকটা ভালো আছি, সুস্থ আছি। তো সকালবেলায় অনেকটা সকালেই ঘুম থেকে উঠে পড়েছি আজকে, আর সবাই মিলে আজকে একসঙ্গেই ঘুম থেকে উঠে পড়েছি। এখন ঘড়িতে বেজে গেছে 7টা 7:30 মতো। আমি সকালবেলা উঠে রুটি করে নিয়েছি, চা করে নিয়েছি, আর এখন আমরা সবাই মিলে একসঙ্গে চা খেয়ে নেব। আর দুষ্টু বুড়ি দেখুন ওর বাবার সঙ্গে বদমাইশি করছে, আর ওর বাবা ওকে রাগিয়ে দিচ্ছে, জড়িয়ে ধরছে। তো বাবু চা খেয়ে রেওয়াজে বসবে। রে রে, তারপরে রে। মা মা। বাবুর গান গেতে গেতে পটি পেয়ে গেছিলো, তো বাবু চলে গেছে পটিতে। এখন দুষ্টু বুড়ি বসেছে হারমোনিয়াম নিয়ে, তো ওকে আমি একটু দেখিয়ে দিচ্ছিলাম। এরপরে যাব রান্নাঘরে। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, অনেকক্ষণ আগেই ভাত হয়ে গেছে। এখন আপনাদের সঙ্গে আজকে একটা রান্নাই শেয়ার করব। তো চিংড়ি দিয়ে পটল চিংড়ি করব। এখানে জিরে, শুকনো লঙ্কা, আদা, রসুন একসঙ্গে বেটে নিয়েছি, আর তেল গরম হয়ে গেছে। আলু পটলটাকেও ভেজে নেব, আর তার সঙ্গে চিংড়ি মাছটাকেও ভেজে নেব। তো এই যে তেল দেখুন গরম হয়ে গেছে। তো প্রথমে চিংড়ি মাছটাকে ভেজে নেব। তো বেশি লাল লাল করে ভাজবো না, চিংড়ি মাছ তো এমনিতেই উনুনে দিলেই নরম হয়ে যায় বা ভাজা হয়ে যায়। তো একটু হালকা করেই ভেজে নেব। তারপরে চিংড়ি মাছটাকে তুলে নিয়ে পটল আর আলুটাকে ভেজে নেব। তো এখন পটলগুলোকে ভেজে নিচ্ছি, ভেজে নেওয়ার পর আলুগুলোকেও ভেজে নেব। তো পটল আলু ভাজা হয়ে গেছে, ওই তেলেই তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে বাটা মশলাটাকে সব মশলাই একসঙ্গে আমি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আলু দিয়ে দিলাম। তারপরে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে পটলগুলোকে আর ওই চিংড়ি মাছটাকে দিয়ে দেবো। দিয়ে আবারও খানিকক্ষণ কষিয়ে নেব। আর অন্যদিকে এক গরম জল বসিয়ে দেবো, একটুখানি দুধ গুলিয়ে দেবো, আর একটুখানি ওর মধ্যে চিনি দিয়ে দিলাম। আর এই 2 চামচ দুধকে এখানে একটু জল দিয়ে গুলিয়ে নিলাম। আর এই যে এখন ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি দুধটাকে দিয়ে দিলাম। এইভাবে করে পটল চিংড়ি রান্না করে নিলে দারুণ লাগে খেতে। এখন দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো একটু ঘি, তাহলেই আমার রান্না কমপ্লিট। এই যে দেখুন রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে আমি আর বাবু যাচ্ছি বাবুর গানের ক্লাসে। তো এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, এইরকম টাইমে টোটো পাওয়া যায় না। এখন ঘড়িতে বেজে গেছে প্রায় 11:45 মতো। তো কর্তামশাইয়ের সঙ্গেই যেতে হচ্ছে। তো গ্যারেজ থেকে কর্তামশাইকে ডেকে নিয়েছি, দিয়ে এখন আমরা যাচ্ছি। তো দেখতে দেখতেই চলে আসবো, বেশি দূর না, আপনারা আগেও দেখেছেন। তো আমরা চলে এসেছি। এদিকে গানও শুরু করে দিয়েছে।
এটা বলতো সারেগামা নিশ্চয়।
তো আমাদের হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো এই যে চলেও এসেছি প্রায়, এই যে বাড়িতে চলে এসেছি। বাবুকে স্নান করিয়ে দিচ্ছে ওর ঠাম্মি, বাবুকে আর মেয়েকে দুজনকেই একসঙ্গে স্নান করিয়ে দিচ্ছে, তারপরে ওদেরকে দেবে খাই। তো বন্ধুরা এই দেখুন দুষ্টু বুড়ি রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি আমরা হচ্ছে মেমারিতে। তো কর্তামশাই গেছে গাড়ি আনতে, আর গাড়িটা রয়েছে গ্যারেজে। তো আমিও রেডি হয়ে গেছি, কর্তামশাই গাড়ি নিয়ে এলেই বেরিয়ে পড়বো। তো এই যে কর্তামশাই গাড়ি নিয়ে চলে এসছে, আমরা বেরিয়ে পড়েছি। এই যে দুষ্টু বুড়ি বদমাইশি করছে, আর কর্তামশাই ফুল সাউন্ডে গান চালিয়ে দিয়েছে। তো এই যে পাল্লা রোডে রেল গেট পড়েছে। তো দেখতে দেখতে আমরা মেমারিতে চলে এসেছি। আমাদের বাড়ি থেকে মেমারি তো বেশি দূর না। এইটা হচ্ছে নতুন বাস স্ট্যান্ডের এখানে হয়েছে কলকাতা বাজার, তো সেখানেই আজকে আমরা এসেছি বাজার কলকাতায়। তো গাড়ি পার্কিং করলো কর্তামশাই, আমরা চলে এসেছি। এখানে আগে আমি কম্পিউটার শিখতে আসতাম, সেটা এখন বন্ধ হয়ে গেছে কিনা জানি না। তো এখন এখানে নতুন এটা খুলেছে, এখানেই আসতাম আমি, এর পাশেই আসতাম কম্পিউটার শিখতে। তো এই যে দেখুন এখন আমাদের এখান থেকে যা যা কেনার কিনে নেব তাড়াতাড়ি করে। অনেক কিছু জিনিস রয়েছে, জামা কাপড় সমস্ত জিনিসই এখানে রয়েছে। দেখুন দুষ্টু বুড়ি কী করছে, ও খালি এই জামাটা টেনে বলছে বাবা আমাকে এটা দাও, এই সে, মানে খালি এলোমেলো করে দিচ্ছে, এটা নিচ্ছে সেটা নিচ্ছে। তো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। কর্তামশাই দেখুন ওগুলো জামা। তো তারপরে আমরা চলে এসেছি HFC-তে। এখান থেকে একটু খাওয়া দাওয়া করার পরে বাবুর জন্য একটু পিৎজা নেব, নিয়ে তারপরে বাড়ি চলে যাব। তো এই ভিডিওটা স্লো মোশনে হয়ে গেছিলো, আমি খেয়াল করিনি। তা কর্তামশাই দেখুন ঢুকছে, একবারে স্লো মোশন হয়ে গেছিলো এখানটায়। তো আমি আর দুষ্টু বুড়িও গেলাম ভেতরে। এবার কর্তামশাই দেখলো কি কি অর্ডার করা যায়, তো দেখে নিয়ে দুষ্টু বুড়ির জন্য একটা লস্যি, আর কর্তামশাইয়ের জন্য একটা চিকেন লেগ পিস, বাবুর জন্য একটা পিৎজা, ফ্রেঞ্চ ফ্রাই সব অর্ডার করা হয়ে গেছে। দিয়ে এখন দুষ্টু বুড়ির লস্যি চলে এসছে, আর কর্তামশাইয়ের লেগ পিসও চলে এসছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাবুর জন্য পিৎজা নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। এসে দেখছি পাল্লা রোডে রেল গেট পড়েছে। তো এখন বসে আছি গাড়িতে, দেখতে দেখতেই চলে আসবো। তো বাড়িতে চলে এসেছি, বাবুকে পিৎজাটাকে দিয়ে দিলাম, বাবু এখন খাচ্ছে। আর এই যে ফ্রেঞ্চ ফ্রাইটাকেও খুলে দিলাম।
তো দুষ্টু বুড়ি একটু খাচ্ছে, বাবুকে একটু দিচ্ছে। তো বাবু পিৎজাটা খুব বেশি পছন্দ করে। আর আমি দেখে
তো বন্ধুরা, অনেকক্ষণ আগেই আমি বাড়িতে চলে এসেছি মেমারি থেকে। তো কি কি নিয়ে এসেছি সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না, চলুন দেখাচ্ছি কি নিয়ে এসেছি।
এই যে এটা হচ্ছে আমার একটা প্যান্ট, এটা কটনের, পিওর কটন একটা প্যান্ট নিয়েছি। আর এই যে দুষ্টু বুড়ির একটা প্যান্ট, এটা কর্তামশাই পছন্দ করেছে দুষ্টু বুড়ির জন্য। আর এটা হচ্ছে দুষ্টু বুড়ির একটা টপ। এই যে ওর বাবার সবসময় সাদা জিনিসই বেশি পছন্দ হয়। এই যে এটা টপ। আর এটা হচ্ছে বাবুর জন্য নেওয়া হয়েছে একটা গেঞ্জি। এই যে গেঞ্জির কালারটা খুব সুন্দর লাগছে, এটাও কর্তামশাই পছন্দ করেছে। আর হচ্ছে একটা কুর্তি আমার, এরকম কালারটা, এরকম কালারের আমার কুর্তি নেই, তো এইটা আমার জন্য নিয়ে এসেছি। আর এই যে কর্তামশাইয়ের একটা প্যান্ট। এই কটা জিনিসই আনা হয়েছে, সবসময় ব্যবহার করা জিনিস। আর এদিকে দুষ্টু বুড়ি দেখুন,
অন্যদিকে দুষ্টু বুড়ি দেখুন বই খাতা নিয়ে বসে গেছে বদমাইশি করতে। এটা বাবুর পুরনো বই। তো বন্ধুরা ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করতে ভুলবেন না। Tata, good night.